আজকে ভাই আমাদের জন্য বাজার থেকে সিঙ্গারা আনলো, আর বাজার থেকে এনেছিল বাটা মাছ। আজকে আমি চুলোয় রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর কারা কারা শীতের জামা কাপড় বার করে ফেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো শীতের জামা কাপড় বার করে ফেলেছি, কারণ ঠান্ডা তো ভালোই পড়ে গেছে বলুন। আর এই তো আজকে আমাদের রাস্তাটায় বালি ফেলা হচ্ছিলো, কারণ ইট পাথরে ভর্তি হয়ে গেছিলো, তার জন্য বালি ফেলে রাস্তাটা ঠিকঠাক করে দিচ্ছিলো। আজকে মা বাড়িতে থাকেনি, তার জন্য আমি আজকে রান্না বান্না করেছি। আজকে মেনুতে ছিল হচ্ছে মোচা আলু ভাজা, আর এইদিকে হচ্ছিলো ভাত হচ্ছিলো। তারপরে ভাই বাজার থেকে আনলো মাছ, বাটা মাছ। আমাদের তো কাছেই বাজার, তোমাদিকে বলেছি। আর তার সেখান থেকে নিয়ে আমাদের বাটা মাছ এনেছিল। আর বাটা মাছ চচ্চড়ি আমি করেছি আজকে। বাটা মাছগুলো আমি নিজেই বেছেছি, নিজেই ধুয়েছি, নিজেই সব করেছি। আর বাটা মাছগুলোতে আঁশ ছাড়াতে বিশাল অসুবিধা হয়, তার জন্যে তাড়াতাড়ি করে পাতিতে ঘষে নিচ্ছিলাম। ঘষে এই তো নল চালিয়ে ধুচ্ছিলাম। বাটা মাছ রান্না করলে মানে চড়চড়ি করলে আর করলে খুবই টেস্টি লাগে খেতে। এই তো আমার বাটা মাছগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর একবার পানিতে দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ বাটা মাছ তো একটু পরিষ্কার করে ধুতে হয়। তারপরে এই তো ভাই বাজার থেকে সিঙাড়া নিয়ে আসছিলো, সেটাই আমি সিঙাড়া বার করে ফেললাম মুড়ি দিয়ে খাবো বলে। তো মুড়ি আর সিঙাড়া মুড়ি খাচ্ছিলাম, 10টার নাস্তা ছিল এটা। আর সিঙাড়া মুড়ি খেতে ভালোই লাগে। তারপরে এই তো চুলোয় রান্না রান্না করতে করতে সিঙাড়া মুড়ি খাচ্ছিলাম। সিঙাড়া মুড়ি খেতে খুবই ভালো লাগছিল। আর 10টায় সেরকম নাস্তা কিছু করা হয়নি। তারপরে এই তো মাছগুলো চুলোতে ভাজতে চলে আসলাম। মাছগুলো মশলা দিয়ে দিলাম পাতিতে, পাতিতেই মশলা দিয়ে দিয়েছিলাম, নুন ঝাল এগুলো সব দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে এই তো কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার মাছটা একটা একটা করে দেবো, আর একবার মেখে নিচ্ছি মাছটাকে। তারপরে এই তো আমি কড়াই একটা মাছ দিয়ে দেখছিলাম তেলটা কমপ্লিট হয়েছে নাকি। তারপরে দেখি তেল তো কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছগুলো দিয়ে দিলাম কড়াতে, আস্তে আস্তে করে জাল দিচ্ছিলাম চুলোতে। আর চুলোর আগুনটা দেখতে পাচ্ছ না, পুরো আংরা, পুরো লাল টকটক করছে চুলোর আগুন। আর এক।